হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি যেটি খুবই খারাপ লাগছে, কি আর বলবো গাইস। আসলে এরকমভাবে hacker পড়লে গাইস পুশ দেওয়া একদমই সম্ভব না। বাংলাদেশ সার্ভার থেকে তোমরা যারা যারা এই hack ইউজ করো গাইস, তোমরা প্লিজ এই hack ইউজ করো বাদ দিয়ে দাও। এই hack hack দিয়ে খেলে কি হয় গাইস, কি হয় বুঝি না। তোমরা নিজেদের খেলা তো নষ্ট করতেছো, নিজেদের স্কিলটাও নষ্ট করতেছো, আরও দশজনের খেলা নষ্ট করে দিচ্ছ।
লাগে না লাগাইতে পারতেছে না। ঘরের মধ্যে থাকলে মনে হয় লাগাইতে পারে না, আমার যা মনে হয়।
আমরা যারা পুশ করি, আমরা যারা একটু গ্র্যান্ড মাস্টারে যাওয়ার চেষ্টা করি, তোমরা সবার এই আশা এরকম নষ্ট করে দিচ্ছ। জানি না আমাদের বাংলাদেশের মডারেটররা এরা কিছু করবে কিনা বা কি করা যেতে পারে এই হ্যাকারদের নিয়ে। তো গাইস তোমরা সকলে একটু এই বিষয়টা একটু সবাইকে জানাও, আসলে এই হ্যাকারগুলো থাকলে গাইস আসলেই সম্ভব না, Free Fire খেলা ছেড়ে দিতে হবে।
মনে করলো যে যে প্রচুর hacker
এরকম hacker যদি পড়তে থাকে গাইস, তাহলে Free Fire খেলা আর সম্ভব হবে না, Free Fire আর কেউ খেলতে পারবে না। কারণ প্রতিনিয়ত hacker পড়তেছে, প্রতিনিয়ত। দেখা যাচ্ছে দশটা ম্যাচ খেললে ষাটটা ম্যাচে hacker পড়ে, এরকম অবস্থা।
কীভাবে
জানি না কেন পড়ে, কি জন্য পড়তেছে এত hacker. বাংলাদেশে কি এত hacker বেড়ে গেল?
একবার কত দূরে যায় দেখছো নামছে, এটা কোনো কথা?
এত hacker তো ছিল না বাংলাদেশে। যাই হোক গাইস, তোমরা সবাই সবাইকে এই ভিডিওটা একটু শেয়ার করে দিও গাইস তোমাদের ফ্রেন্ডদের সাথে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো গাইস। সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।